আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম, আশা করি না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখবেন। তো আজকে আমার হচ্ছে মদিনার দ্বিতীয় দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, দ্বিতীয় এবং শেষ, মানে আমার উমরা ট্যুরের শেষ ভিডিও এটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আজকে হচ্ছে কিছু ঐতিহাসিক জায়গায় যাব মদিনার, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলেই দেখতে পারবেন। তো এই তো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, যেহেতু আমরা কিছু জায়গায় যাব। উঠে আমরা নাস্তা খেতে চলে আসলাম। আর হোটেল থেকে আমরা হচ্ছে একবারই চলে আসছি, আর হোটেলে যাব না, একবার ঘুরে ঘাড়ে তারপরে হচ্ছে আমরা ঘোরাঘুরি শেষ করে আমরা হচ্ছে আমাদের মানে বাসার উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ, সব যদি ঠিক থাকে। তো এই তো এখন হচ্ছে নাস্তা খাবো, নাস্তা খেয়ে আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম উহুদ পাহাড়ে, যেটা মসজিদুল নববী থেকে 5 কিলোমিটার দূরে।
আমরা এখন হচ্ছে যাব সর্বপ্রথম।
আর আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। আর আসলে যদি মানে মদিনা বলেন মক্কা বলেন, বিশ্বস্ত স্থানগুলোতে ঘোরার ইচ্ছে থাকে তাহলে একটু তাড়াতাড়ি বের হওয়াটাই সবচেয়ে ভালো। সকালবেলা বের হলে হচ্ছে অনেকগুলা জায়গাতে হচ্ছে ঘোরা যায়, আর লেট করে বের হলে দেখা যায় এক দুইটা জায়গাতে ঘুরে আবার অনেক জায়গায় ঘোরা যায় না। তো আমরা যেহেতু হচ্ছে আবার রাতে আমরা চলে যাব, তো চেষ্টা করবো ইনশাল্লাহ কিছু কিছু জায়গাতে ঘোরার, আর আপনাদের সাথেও অবশ্যই শেয়ার করব। তো এই তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে উহুদ পাহাড়ে চলে আসছি। আর এই তো দেখতে পারতেছেন এখানে তো অনেক মানুষ ছিল। এখান থেকেই হচ্ছে উহুদ পাহাড়ের ইয়েটা দেখা যাইতেছিল, টিলাটা। এখানে সব মানুষ হচ্ছে জড়ো হয়ে আছে। তো এখন হচ্ছে আমরাও যাব। আর এই উহুদ পাহাড়টা হচ্ছে প্রায় 3533 ফুট উপরে আর কি। অন্যান্য পাহাড়গুলোর চাইতে এই পাহাড়টা একটু অন্যরকম, মানে পাহাড়ের রংটা। আর এই পাহাড়টা যেহেতু আমাদের সাথে মানে আমাদের ইসলামের সাথে ঐতিহ্যভাবে হচ্ছে জড়িত, এই পাহাড় নিয়ে হচ্ছে অনেকের অনেক রকম হচ্ছে মানে বক্তব্য, হাদিস বলেন, অনেক ধরনের হচ্ছে মানে কি বলে এটাকে, অনেক ধরনের হাদিসে আছে। এই উহুদ পাহাড়ের হচ্ছে অনেক কাহিনীও আছে। এই পাহাড়ে, এই সেই পাহাড় যেখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছিল। সাথে হচ্ছে আমাদের নবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা এবং ওনার সাথে আরও 70 জন সাহাবী সহ ওনারা হচ্ছে শহীদ হয়েছিল। এখানে ওনাদেরও হচ্ছে কবরগুলো আছে। আর এখানে হচ্ছে পাহাড়ে ওঠার আগে এখানে অনেকগুলো হচ্ছে দোকান ছিল, 3 রিয়ালের দোকান, 5 রিয়ালের দোকান। তো আমরা এখন হচ্ছে আগে হচ্ছে ওইদিকে যাব। আর মাশাআল্লাহ এখানে হচ্ছে এত বেশি কবুতর, এত ভালো লাগে মক্কা মদিনা আসলে শুধু কবুতর আর কবুতর।
এই তো এখানে হচ্ছে সব কিছু লেখা আছে, এখানে বাংলাতে, হিন্দিতে, ইংলিশে সবভাবেই লেখা আছে। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে যে এখানে হচ্ছে আপনি কবরগুলা জিয়ারত করতে পারবেন, কিন্তু আপনি এই কবরগুলার উদ্দেশ্য করে কিছু চাইতে পারবেন না, বা এখানে নামাজ পড়ারও কোনো নিয়ম নেই। এখানে হচ্ছে আপনি চাইলে জিয়ারত করতে পারবেন। আমরা অনেক সময় অনেকেই দেখি যে যেটা মানে আমরা অনেক আবেগিত, আমরা হচ্ছে অনেক সময় অনেক কবরের সামনে বা অনেক ইয়ের সামনে গিয়ে আমরা হচ্ছে অনেক কিছু চেয়ে ফেলি। যেহেতু আমাদেরকে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, তাহলে আমরা শুধু আল্লাহর কাছেই চাইবো, আর কারো কাছেই না, দিবে একমাত্র আল্লাহই। তো এই জন্য এখানে অনেক নির্দেশাবলী হচ্ছে লেখা ছিল যে কবরটা শুধু জিয়ারত মানে যেন করে, এখানে নামাজ টামাজ যেন না পড়ে। তো এখানে আমরা অনেকক্ষণ ছিলাম। এখানে থাকার পর এখন হচ্ছে আমরা পাহাড়ের দিকে যাব। হ্যাঁ, উহুদের পাহাড় কিন্তু অনেক বড়, নির্দিষ্ট কোনো জায়গা নেই, কিন্তু সবার ধারণা যে এই জায়গাটাতে উপরে উঁচু যে টিলার মতো জায়গাটাতে যে মানুষ জড়ো হয়েছে, সবার ধারণা যে এখানেই হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে উল্টো দিকে ফিরে হচ্ছে উনি ওনার সাহাবীদের সাথে কথা বলতেছিলেন। আর ওই মুহূর্তেই হচ্ছে পিছন থেকে কাফেররা হচ্ছে আক্রমণ করেছিল, একদম হঠাৎ, একদম মানে কোনো ইয়ে ছাড়াই হঠাৎ করে এই আক্রমণটা করে। পরে এখানে হচ্ছে যুদ্ধ হয়। আর এই পাহাড়টি, এই যে ছোট পাহাড়টি দেখা যাচ্ছে, এই পাহাড়টির নাম হচ্ছে জাবালে রুমাল পাহাড়। এটার অরিজিনাল নাম হচ্ছে এটা। উহুদ যুদ্ধের সাথে এই পাহাড়ের হচ্ছে অনেক স্মৃতি জড়িয়ে আছে। উহুদ পাহাড় হচ্ছে আমাদের মুসলমানদের হচ্ছে ভালোবাসার পাহাড়। আর আমি হচ্ছে অনেক কিছু হচ্ছে ভুলভাল হতে পারে, আমার কথাতে অনেক ভুলভ্রান্তি হতে পারে। আমি যতটুকু জানি বা যতটুকু শুনেছি অতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমার যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আসলে তো এখন হচ্ছে আমরা হচ্ছে একদম উপরে চলে আসছি। আর এখানে কিন্তু একটা মসজিদ নির্মাণ করা হয়েছে অনেক বিশাল বড় করে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মসজিদ। উপর থেকে মসজিদটা এত ভালো লাগতেছিল। পরে আমরা হচ্ছে এখানে আসার পরে হচ্ছে ছবি তুলেছিলাম। এখানে হচ্ছে ইয়ে ছবি তোলে, এগুলাকে কি ছবি বলে আমি ঠিক জানি না, আপনারা জানলে কমেন্টে বলবেন। তো আমরা হচ্ছে দুইটা ছবি তুলেছি এখানে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। আর আমি এই উহুদ পাহাড়ে এই নিয়ে দুইবার এসেছি আলহামদুলিল্লাহ। 2017 সালে আমি আরেকবার এসেছিলাম। আর তখন এই জায়গাটা হচ্ছে পাহাড় সবই ছিল, কিন্তু এত দোকানপাট এত কিছু ছিল না। এখন হচ্ছে এগুলা নতুন করে অনেক কিছু হয়েছে। যাই হোক, পরে হচ্ছে আমরা একদম উপরে চলে আসছি। আর উহুদ পাহাড়ে উঠতে কিন্তু মানে এত একটা বেশি কষ্ট না, মানে বেশি একটা উঁচু পাহাড় না, আর ওঠার জায়গাগুলো খুব মানে সুন্দরভাবেই উঠা যায়। তো আমরা এই জন্য খুব সুন্দরভাবে চলে আসছি। আর দেখেন লাখো লাখো, মানে লাখো না, হাজার হাজার মানুষের ভিড়। আর নিচে হচ্ছে একদম কবুতরগুলা। আর ওই যে পাহাড়টা, ওইটা থেকেই হচ্ছে মানে কাফেররা আক্রমণ করেছিল আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এমনকি ওনার সাথে ওনার 50 জন সাহাবী ছিল, ওদেরকেও এই যে এই পাহাড় থেকেই হচ্ছে আক্রমণ করা হয়েছিল। যাই হোক, আমি বারবার বলতেছি আমার কথাতে হয়তো বা ভুল ত্রুটি থাকতে পারে, ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি যতটুকু জানি ততটুকু আপনাদের কাছে শেয়ার করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আমার উদ্দেশ্যে বা আমার উসিলায় যদি জীবনে প্রথম উহুদ পাহাড় দেখে থাকেন তাহলে অবশ্যই একবার হচ্ছে মাশাআল্লাহ বলে দিবেন। তো এই তো এখানে হচ্ছে আমরা নিচে নেমে এসেছি আর অনেকক্ষণই ছিলাম। এখন আমরা হচ্ছে অন্য আরেকটা জায়গায় যাব, ইনশাল্লাহ ওইটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে ছোট ছোট দোকানগুলো ছিল, তো আমরা এই 3 রিয়ালের দোকানে গিয়েছিলাম, দেখলাম যে দেখি কি কি পাওয়া যায়, কি কি আছে। তো এই তো এখন হচ্ছে আমরা চলে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আবারও বলতেছি ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।